Today we are making an amazing video. আজকে আমরা তৈরি করতে যাচ্ছি একটা মজাদায়ক একটি ভিডিও। আমাদের এই ভিডিওর আকর্ষণীয় প্রাইস মানে হচ্ছে প্রত্যেকটা ঠান্ডার ব্র্যান্ডের টেস্ট করে যদি কেউ বলতে পারে তাহলে সে পাবে একশো টাকা পুরস্কার। আর যদি সে না বলতে পারে তাহলেও আমাদের কাছে একটা আছে মজার শাস্তি। মজার শাস্তিটা হচ্ছে আমরা সবাই স্প্রে মারবো, স্প্রে মেরে তাকে শাস্তি প্রদান করব। দেখা যাক আমাদের এই ঠান্ডায় কে বিজয়ী হয় আর এবং সর্বোচ্চ টাকা কে নিতে পারে। দেখা যাক, এখনই আমাদের ভিডিও শুরু করা হবে। আমাদের প্রথম প্রতিযোগী হচ্ছে তুহিন মিয়া। দেখা যাক সে কয়টা ঠান্ডার ব্র্যান্ডের নাম বলতে পারে। দেখা যাক, তুহিন শুরু করো। ফার্স্ট এখান থেকে শুরু করো, শুরু করো আস্তে আস্তে। দেখা যাক,
ডিঙ্কু।
রাইট, তারপর টেস্ট করো।
তারপর টেস্ট করো, বলো টেস্ট করো।
পাওয়ার।
রাইট, তারপর টেস্ট করো।
রাইট, সে দুইশো টাকার অলরেডি পেয়ে গেছে। দেখা যাক সে আর কতটুকু করতে পারে।
ম্যাঙ্গো।
ব্র্যান্ডের নাম
সে ব্র্যান্ডের নাম বলতে পারতেছে না। দেখা যাক সে চালাক।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বলতে হবে।
One two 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 three.
Punishment.
সে যে দুইশো টাকা জিতেছিল তার দুইশো টাকা এখন তাকে দেওয়া হচ্ছে। এক দুই,
হাততালি।
হাততালি। স্টার্ট। এখন আমাদের সেকেন্ড প্রতিযোগিতা আসছে আসছে। দেখা যাক পারভেজ এখন কি করতে পারে। দেখা যাক পারভেজ, বসো বসো। ফার্স্ট আস্তে আস্তে আস্তে।
Sunquick berry mix.
Right,
Right,
Coca Cola.
no wrong.
আমাদের দ্বিতীয় প্রতিযোগী পারভেজ অর্জন করেছে একশো টাকার একটি কচকচে নোট।
হাততালি।
Drinku, right.
Right,
Fanta,
right,
cheer up,
right,
Sunquick berry mix,
right.
Sunquick milk.
Wrong.
তৃতীয় প্রতিযোগী চারটি ব্র্যান্ডের নাম বলেছে, উনি অর্জন করেছে চারশো টাকা।
Drink. Claps.
আমাদের সবকিছু কিন্তু এখন চেঞ্জ হয়ে গেছে। এখন আমাদের চলে আসছে চতুর্থ প্রতিযোগী। সে কি ব্র্যান্ডের নাম বলতে পারে বা কয়টি প্রাইস মানে অর্জন করতে পারে এখন আমাদের দেখার বিষয়। বসো বসো বসো। সৌরভ, দেখা যাক সৌরভ এখন কি করতে পারে বা কি বলতে পারে। What is this?
Sunquick.
Wrong.
আমাদের চতুর্থ প্রতিযোগী ছিল একদম বোকারাম। সে একটা প্রাইসের কথা বলতে, একটা ব্র্যান্ডের নামও বলতে পারে না, তার জন্য সে কোনো প্রাইস পায়নি, শুধু সাজা আর সাজা। আবার আমরা সবকিছু চেঞ্জ করে নিয়েছি। এখন আবার আমরা প্রথম থেকে শুরু করছি। আমাদের প্রথম যে প্রতিযোগী ছিল তুহিন, এখন আবার সে আসছে। দেখা যাক সে এখন কয়টা নামের কয়টা ব্র্যান্ডের নাম বলতে পারে। Let's check it out. Tuhin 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 করে চলে আসছে। তুহিন is now. দেখা যাক তুহিন কি করতে যাচ্ছে।
Coca Cola.
Right.
Right, দেখা যাক সে একশো টাকা কিন্তু অর্জন করে নিছে। দেখা যাক, এগিন ধরো, এটা এটা ধরো, দেখা যাক।
Dinku.
Right.
Right right,
Sunquick.
Flavour.
One two three.
Hey.
বলতে পারছিল দুইটা ব্র্যান্ডের নাম, তার জন্য তুহিন দুইশো টাকা আবারও পুরস্কার পেয়ে গেল। দেখা যাক, একটা করতালি হোক।
Claps.
আমরা এখন আবার আমাদের সেকেন্ড প্রতিযোগী হিসাবে আসছে পারভেজ। দেখা যাক পারভেজ আগে কয়টা বলছিল আর এখন কয়টা বলতে পারে। Let's check it out. এসো Parvez.
Cheer up.
Wrong.
এখন আমাদের আবার চলে আসছে সৌরভ। দেখা যাক সৌরভ আগে একটা নামও বলতে পারে নাই, এখন সে কি করতে পারে দেখা যাক। বসো বসো বসো। দেখা যাক সৌরভের প্রথম টেস্ট কি হয়, কি হয় Sourav? What is this?
Wrong.
এখন আবার চলে আসছে আমাদের শাকিল, দেখা যাক হ্যাঁ কয়টা বলতে পারে, কয়টা ব্র্যান্ডের নাম বলতে পারে আর কয় টাকা প্রাইজ মানি নিতে পারে।
Fanta,
Right.
Cheer up,
Right.
Sunquick milk, না এই mango mango mango,
Wrong.
Shakil আবারও দুইটি প্রাইজ মানি অর্জন করে নিয়েছে।
not good.
সবাই একটা করে তাড়াতাড়ি।
কি?
Sunquick mango,
Right.
Right right, first time Sourav একটা অর্জন করছে।
Coca Cola.
Wrong.
প্রথমবারের মতো সৌরভ একটি ব্র্যান্ডের নাম বলতে পারছে, সেটা হচ্ছে সানকুইক ম্যাঙ্গো। দেখা যাক সে একশো টাকা নিয়ে তার অনুভূতি প্রকাশ করবে।
প্রকাশ করার কিছু নাই।
কোনো কিছু চেঞ্জ করবো না, তারপরে দেখা যাক কি হয়। Coca Cola,
Right.
Fanta, right.
Right.
One two three.
Wrong.
Tuhin কিন্তু বরাবরই ভালো করতেছে, তবে কেউই এখন পর্যন্ত সবগুলো ব্র্যান্ডের নাম বলতে পারে না। সর্বোচ্চ চারটি বলা হয়েছিল, তারপরে তিনটি, কিন্তু এখন পর্যন্ত সর্বোচ্চ ব্র্যান্ডের নাম কেউ বলতে পারে নাই। এখনো তুহিন তুহিন বলেছে দুইটি, না দুইটি ব্র্যান্ডের নাম বলছে। কোন কোন ব্র্যান্ডের নাম বললো তুহিন? এক Coca কোলা, দুই
Coca Cola, Fanta.
Fanta.
পান্টা। সে আবারও অর্জন করে নিল দুইশো টাকা। এখন পর্যন্ত সে চারশো থেকে পাঁচশো টাকা অর্জন করে নিছে।
আবারও চলে আসছে আমাদের শাকিল, দেখা যাক কয়টি ব্র্যান্ডের নাম বলতে পারে আর কয় টাকা অর্জন করতে পারে।
ভাই আমার তিন সেকেন্ড বেশি সময় দিও। Cheer up.
Right.
Right.
Sunquick mango.
Wrong.
আমাদের শাকিল একটা ব্র্যান্ডের নাম বলছে, একশো টাকা অর্জন করছে। আমাদের প্রতিযোগী পারভেজ আসতেছে, দেখা যাক কয়টি ব্র্যান্ডের নাম বলতে পারে আর কয় টাকা অর্জন করতে পারে।
Sunquick Berry Mix. Wrong.
Hello everybody, এখন আবার শেষবারের মতো, এখন শেষ পরীক্ষা। যদি শেষবারের মতো তুহিন না পারে তারপরে পারভেজ, পারভেজ না পারলে সৌরভ, সৌরভ না পারলে আমি মোহাম্মদ শাকিল। দেখা যাবে এখন শেষবারের মতো যে পারবে সে সম্পূর্ণ টাকা নিয়ে যাবে এবং ঠান্ডাগুলো সে উপহার হিসাবে পেয়ে যাবে। আর যদি না পারে তাকে এখন কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হবে, আমাদের এই চাপ থেকে লাত দিয়ে তাকে ফেলে দেওয়া হবে। দেখা যাক এখন সে কি করতে পারে। Ready, start now. এখন আমরা একটু চেঞ্জ করে নিই সবগুলো।
Rinku,
Right.
Right,
Chehara,
Right.
right,
Mango, Sunquick,
Right.
right. Tuhin এখন পর্যন্ত কিন্তু তিনটা বলে ফেলছে।
Fanta,
Right.
Right,
আস্তে।
Coca Cola,
Right.
Right. Tuhin কিন্তু এখন পর্যন্ত অনেক এগিয়ে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি করবে।
Sunquick Berry Mix,
Right.
Right, শেষ একটি, দেখা যাক তুহিন কি করে।
পাওয়ার।
Right.
আজকের বিজয়ী তুহিন। দেখা যাক তুহিন আজকের বিজয়ী, তাকে সবাই আজকে সর্বোচ্চ ব্র্যান্ডের নাম বলার প্রতিযোগীর নাম হচ্ছে তুহিন। তুহিন পেয়ে গেছে আমাদের সাতশো টাকার একটি আকর্ষণীয় পুরস্কার এবং সে প্রতি রাউন্ডে যে টাকা অর্জন করছে সম্পূর্ণ টাকা সে আগেই নিয়ে গেছে, আর এখন আবার নতুন করে সাতশো টাকা সে পেয়ে। তোমার অনুভূতি কি তুহিন?
জিতলে তো অনুভূতি ভালোই হয়, আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো লাগতেছে। এরকম এরকম অনুষ্ঠান আমরা সবসময় চাই, এরকম অনুষ্ঠান সবসময় করবেন করবেন।
যাক, একটা করতালি হয়ে যাক। এখন আপনারা সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। আমাদের চ্যানেলের নাম হচ্ছে S A Shakil four twenty. আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন, লাইক বাটনে ক্লিক করেন।